হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। চলে এলাম আপনাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে শীতের সবজি ছোট মাছ। আজকে রান্না করে দেখাবো কাঁচা টমেটো দিয়ে ছোট মাছের চচ্চড়ি। এই চচ্চড়ি খেতে কিন্তু ভীষণ মজা হয়, তাই তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। তো এই চচ্চড়ি রান্না করার জন্য আমি এখানে কাঁচা টমেটো নিয়েছি। টমেটোগুলো প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে ছোট দেশি মাছ নিয়েছি। এগুলো হচ্ছে মলা মাছ। মাছগুলো প্রথমে ভালোভাবে কুটে বেছে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো এক সাইডে রেখে দিয়ে টমেটোগুলো কেটে নিব। টমেটোগুলো বেশি বড় করে কাটা যাবে না, মাছগুলো যেহেতু ছোট আর যেহেতু চচ্চড়ি করব এই জন্য টমেটোগুলো খুব ছোট করে পাতলা করে কেটে নিতে হবে। তো ফ্রেন্ডস, আপনারা যারা এভাবে কাঁচা টমেটো ছোট মাছ দিয়ে চচ্চড়ি করে খেয়েছেন তারা তো জানেন যে এই তরকারির মজাটা কেমন হয়। আর যারা খাননি এখনও তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছে কিন্তু ভীষণ মজা লাগবে। তো আমি টমেটোগুলো সবগুলো টমেটো এই সাইজ করে কেটে নিয়েছি। মাছ যেহেতু ছোট, মাছ যে সাইজে সেই সাইজ করেই টমেটোগুলো কেটে নিয়েছি। এবার আমি যে পাত্রের মধ্যে তরকারিটা রান্না করব সেই পাত্রের মধ্যে টমেটোর টুকরোগুলো তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি সাইজের 5-6টি পেঁয়াজ কেটে নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই পেঁয়াজ কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে এই চচ্চড়িতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে তাহলে কিন্তু খেতে ভালোই হয়। এরপরে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণে আদা কুচি আর বড় একটা রসুনের 5-6টি কোয়া কুচি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আপনারা দেখে হয়তো বা ভাবছেন যে এইগুলো আবার কেমন কাঁচামরিচ। আমি এই মরিচগুলো ফ্রোজেন করে রেখেছিলাম, তাই তো এরকম দেখা যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচ বছর জুড়ে এইভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। কাঁচামরিচ কিন্তু নষ্ট হবে না, খুব ভালো থাকে। তো মরিচগুলো আমি প্রথমে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে শুকিয়ে নিয়েছিলাম, এরপর কেটে ফ্রিজে রেখেছিলাম। তো শুধু রান্না করার সময় এই মরিচগুলো বের করে সঙ্গে সঙ্গে রান্না করলে কিন্তু মরিচগুলো ভালো থাকে।
তো আমি সবসময় মরিচ এভাবে সংরক্ষণ করি, মরিচ একটুও নষ্ট হয় না। আপনারাও কিন্তু এভাবে মরিচ সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো আমি পরিমাণ মতো কাঁচামরিচ দিয়েছি। আর এই চচ্চড়িতে ঝালটা একটু বেশি হলে কিন্তু ভালো হয়, তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচটা দিয়ে দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, কোয়াটা চা চামচ ধনিয়া গুঁড়ো, কোয়াটা চা চামচ জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু প্রথমে কমিয়ে দিবেন, কারণ এই চচ্চড়িটা কিন্তু অনেকটাই কমে যায়, পরে লবণের পরিমাণটা একটু বেশি হয়ে যায়। এই জন্য লবণটা প্রথমে কম করে দিয়ে পরে দরকার হয় চেখে দিয়ে দিবেন আরও। এরপরে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি এখানে আগে থেকে ধুয়ে রাখা সেই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। হাতে মেখে রান্না করা সবজি যদি খুব ভালোভাবে মেখে রান্না করা যায় তাহলে কিন্তু সেই রান্নার টেস্টটা খুব ভালো আসে। তো মাছ দিয়ে আমি আবারও একটু মেখে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো রান্নার রেগুলার তেল। এবার তেল দিয়ে আলতো হাতে একটু মাখিয়ে নিব। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি কিন্তু একদম বেশি দেওয়া যাবে না, আবার একদম যে কম দিবেন তাও না। মাছ আর সবজি যেন সিদ্ধ হয় ঠিক এভাবে দিতে হবে, যেন একটু ডুবো ডুবো ভাব হয়। এইরকম পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার চুলাটা জ্বালিয়ে হাই হিটে রান্না করে নেব। তো ফ্রেন্ডস, আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যে নতুন বন্ধু আসছেন আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে সবার আগে আপনি পেয়ে যাবেন। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন অনেক ভালো ভালো রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো ভিজিট করে আসতে পারেন। তো এই তো রান্না কিন্তু আমার প্রায় শেষের দিকে। চুলা হাই হিটে আমি কিন্তু বলক তুলে নিয়েছি তরকারির। আর তরকারি বলক আসলে আমি মিডিয়াম হিটে রেখে এরকমভাবে পানি টেনে নিয়েছি।
যখন তরকারিতে এরকম মাখা মাখা পানি থাকবে, আপনারা চাইলে কিন্তু এই তরকারি এইভাবেও খেয়ে নিতে পারেন। মাখা মাখা তরকারিটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমি যেহেতু চচ্চড়ি করব এই জন্য পাতিলটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে চুলার আঁচ দিয়ে দিচ্ছি, যেন চুলার আঁচ সব দিকে লাগে আর সব দিকে যেন একটু তরকারিটা পোড়া পোড়া হয়। আর কাঁচা টমেটো ছোটো মাছের এই পোড়া পোড়া চচ্চড়ি খেতে কিন্তু আরও ভীষণ ভালো লাগে। এই তো আমার পোড়া পোড়া চচ্চড়িটি কিন্তু হয়ে গেছে। এবার আমি এই পাতিল থেকে তুলে নিয়ে ভাত দিয়ে খাবো, এই জন্য আপনাদের পরিবেশন করে দেখাতে পারছি না। তো ভিউয়ার্স, আমার এই রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার পূর্বের রেসিপিগুলো দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।